আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মুসলিম হিসেবে আমাদের সবার আকাঙ্ক্ষা থাকে উমরা করার, আল্লাহ তাআলার ঘর এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ জিয়ারতের, এবং সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত মক্কা এবং মদিনার ঐতিহাসিক স্থানসমূহ দেখার। Flourish Tours and Travels আপনাদের জন্য নিয়ে এসেছে চব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের একটি বিশেষ উমরা প্যাকেজ, যেখানে থাকবে আরামদায়ক ভ্রমণ এবং নিরাপদ সেবা। এই প্যাকেজে থাকছে সৌদি এয়ারলাইন্সের ডাইরেক্ট ফ্লাইট, মক্কা মদিনার প্রিমিয়াম হোটেল এবং স্বাস্থ্যসম্মত তিন বেলা খাবার। আমি ইনশাল্লাহ আপনাদের সাথে পুরো সফরে থাকব এবং আমাদের উমরাটা যাতে আমরা বিশুদ্ধভাবে করতে পারি এবং প্রতিটি জায়গার সঠিক ইতিহাস সম্পর্কে আপনাদেরকে অবহিত করতে পারি সে চেষ্টা আমি করব। একটি আরামদায়ক, সুসংগঠিত এবং শরীয়সম্মত উমরার পূর্ণ নিশ্চয়তায় Flourish Tours and Travels আপনার পাশে আছে। অতএব আজই বুকিং করুন, ইনশাআল্লাহ আপনার ইবাদতের সফর হোক শান্তি, বরকত ও রহমতে ভরপুর।
هيجتم يوم الرحيل فؤادي، سرتم وسار دليلكم يا وحشتي.